কাজ করতে করতে হঠাৎ কোথাও কেটে গেল কিংবা অ্যাক্সিডেন্টাল ভাবে কোথাও কেটে গেল, সেক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার যখন আপনাকে বলে যে আপনার সেই কাটা স্থানটা সেলাই করতে হবে, তখন আপনার কেমনটা লাগে বলেন তো? বেশিরভাগ মানুষই বলবে যে ভয়ে আতঙ্কে অস্থির লাগে। আর সেটা যদি হয় বাচ্চার ক্ষেত্রে তাহলে কেমন লাগে? বাচ্চা সহ বাচ্চার বাবা মা সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তো যদি আপনার এরকম অবস্থায় যদি সেলাই আর না করা লাগে তাহলে কেমন লাগে বলেন তো? নিশ্চয়ই ভালো লাগবে। তার কারণ সেলাই ছাড়াই যদি সেলাইয়ের কাজ হয় তাহলে এর চেয়ে খুশি সংবাদ তো আর কিছু নেই। সো আজকে আমরা এরকমই একটা ডিভাইস নিয়ে আলোচনা করব, যে ডিভাইসটার কারণে আর কোথাও সেলাই করা লাগবে না। যে ডিভাইসটা নিয়ে আলোচনা করব সেই ডিভাইসের নাম হচ্ছে zip surgical skin closer. তো চলুন আজকের ভিডিওটা আমরা শিখবো যে zip surgical skin closer কীভাবে ব্যবহার করব, কীভাবে রিমুভ করব এবং এটা কোথায় কোথায় ব্যবহার করা যাবে, কোথায় ব্যবহার করা যাবে না, বিস্তারিত। Zip surgical skin closer ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে যে স্থানে কেটে গেছে সে স্থানটা পরিষ্কার করে নিতে হবে বা ড্রেসিং করে নিতে হবে। পভিডন আয়োডিন দিয়ে ড্রেসিং করার পর আপনি zip surgical skin ক্লোজারটা কাটার এক প্রান্তে থেকে শুরু করে অপর প্রান্ত লাগাবেন। লাগানোর পর আপনার যেটুকু প্রয়োজন সেটুকু রেখে বাড়তি অংশ কেটে ফেলে দিবেন। এরপরে আপনার ডিভাইসের স্ট্র্যাপ বা ফিতা যেটা, সেটাকে টেনে অর্থাৎ টাইট দিয়ে স্কিনটাকে ক্লোজ করতে হবে। ট্র্যাপের যে অতিরিক্ত অংশটা এটা কেটে ফেলে দিতে হবে। এরপর এর উপরে ড্রেসিং দিতে হবে। তারপর স্থান অনুসারে নির্দিষ্ট সময় পর এটা তুলে ফেলতে হবে। এটা তোলাও খুব সহজ। আপনারা কোথাও যদি গাম টেপ লাগান, সেই গাম টেপ যেভাবে তুলতে হয় ঠিক সেভাবে এটা তুলতে হয়। এখন কথা হলো, এই zip surgical skin closer সব কাটাতে কি ব্যবহার করা যাবে? সব কাটাতে ব্যবহার করা যাবে, কিন্তু এখানে কিছু কথা আছে। যেমন যদি কাটাটা অনেক ডিপ হয়, সেক্ষেত্রে আপনি যদি শুধু উপরে zip surgical স্কিন ক্লোজারটা লাগাই দেন তাহলে দেখা যাবে উপরের চামড়া চামড়া ঠিকই লাগবে, কিন্তু ভিতরে একটা ফাঁকা থেকে যাবে। সে কারণে সেটা খুব একটা ভালো হবে না, বা ভিতরে ফাঁকা থাকলে সেখানে ইনফেকশন হতে পারে। এই কারণে যে কাজটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম ভিতরের লেয়ারটা সেলাই করে নিতে হবে। অর্থাৎ যদি বেশি ডিপ হয় সেক্ষেত্রে আপনাকে সেলাইয়ের দিকে যেতেই হবে। ভিতরে সেলাই দেওয়ার পরে যখন ভিতরের অংশ চেপে যাবে, তারপরে আপনি আবারও স্কিন ক্লোজের জন্য এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন। এটা শুধুমাত্র ছোট কাটা বা ডিপ কাটা না হলে সেক্ষেত্রে ব্যবহার করাই ভালো, এবং যদি বড় কাটা হয় সেক্ষেত্রে এটা আপনারা নিজে নিজে ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে ভিতরের লেয়ারটা সেলাই করার পরে উপরে এই zip surgical স্কিন ক্লোজারটা ব্যবহার করা যায়। তবে এটা ব্যবহার করা খুবই সোজা। ছোট কাটা এবং যেগুলো বেশি ডিপ হয়নি সেগুলো তো আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন, কিন্তু যেগুলো বড় কাটা এবং অনেক ডিপ হয়েছে সেগুলো যেহেতু লেয়ার বাই লেয়ার সেলাই করতে হয়, সেগুলো আপনারা নিজেরা করতে পারবেন না, সেগুলো অবশ্যই ডাক্তার করবে। সো আপনারা বুঝতে পারলেন যে যদি কোথাও কেটে যায় সেটা এখন সেলাই না করেও সেলাইয়ের চেয়েও ভালোভাবে জোড়া লাগানোর অপশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে।
সো এখন থেকে কাটা স্থান সেলাইয়ের ভয় আর নাই। ছোট বাচ্চা হোক কিংবা বড় হোক, যে কেউ যারা সেলাইকে ভয় পান তারা এই ডিভাইসটা ব্যবহার করে সেলাইয়ের চেয়ে ভালোভাবে জোড়া লাগাতে পারেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখাবেন নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.